সৌরভ স্যার আইছে, সিগারেট ফালা।
আহুক গা, তাই কি হয়েছে? সিগারেট ফালাইতে পারবো না।
আরে ওখানে আফিয়ার মাসুম না? এই ছেলেরা তোমরা এদিকে আসো।
স্যার ডাকতেছে, চল।
কি হয়েছে স্যার ডাকলেন কে? কি কন?
একে তো সিগারেট হাতে নিয়ে আসো, আবার আমার সাথে বেয়াদবি করতেছো।
আপনি শিক্ষক আছেন ভালো কথা, ওইটা স্কুলের ভিতরে, স্কুলের বাইরে না।
তোমার তো সাহস কম না।
স্যার আপনি আমার থাপ্পড় মাইরা কিন্তু কাজটা ঠিক করলেন না। আপনি আমার চিনেন নাই, আমি আপনারে দেখালমু।
আরে বেটা থাম থাম, বেদবি করিস না, এটা তো আমগো স্যার। মাসুম, এমনিতেই স্কুলে ফোন আনা নিষেধ, তার মধ্যে ওপেনে আমরা যেভাবে ফোন চালাইতাছি, স্যার জমা নিলে কি করবি?
তুই কি ভুলা গেছস আমি কার ছেলে? আমি হইলাম এই স্কুলের সভাপতির ছেলে। আমি কি আর আট দশটা সাধারণ স্টুডেন্টের মতো রে? আমি যদি পরীক্ষায় ফেল করি স্যাররা পাশ করাই দিতে বাধ্য। স্যারের এত সাহস হয় নাই যে আমার ফোন জমা নিব। হালার ফালা বাড়াইতেছে, দেখতাছেন না ফোন চালাইতাছি, আপনি কি কানা?
তোমরা এখানে কি করতেছো? এমনিই তো ফোন আনা নিষেধ স্কুলে, আবার ক্লাস বাদ দিয়ে তোমরা ওপেনে ফোন চালাইতেছো। হ্যাঁ ফোন দাও। ফোন হেড স্যারের কাছে জমা দিতেছি, ফোন নিতে চাইলে গাইডে নিয়ে এসে হেড স্যারের কাছে যাবা। আর মাসুম বেদবি কম করে কইরো।
ফোন তো জমা নিল, এখন কি করবি?
খারা তুই দেখ আমি কি করি। এ আব্বা হুনো, খারাও, তোমার লগে কথা আছে।
কি কবি ক?
ওই যে সৌরভ স্যার আছে না, নতুন স্যার, ওই স্যার তো খুব খারাপ, আমার লগে খুব খারাপ ব্যবহার করে।
কস কি, স্যারটারে তো বালাই মনে করছিলাম।
হে আমার ক্লাস থেকে ফোন জমা নিয়ে গেছে গা, আমারটা নিচে নিচে, আমার বন্ধুরটাও নিচে।
তোরটাও নিছে, তোর বন্ধুর ফোনও নিছে, স্যারটা তো বেশি বার বাইরে গেছে গা।
এখন তুমি এক কাজ করো, হেড স্যারের কাছ থেকে ফোন দুইটাই না দাও।
আচ্ছা ঠিক আছে, তুই যা তাহলে, ফোন আমি আনতে এনে দিতেছি, যা।
শালার স্যার, এবার তুই মজা বুঝবি রে।
এই সৌরভ স্যারের তো সাহস কম না, আর কি চাকরি করার ইচ্ছা আছে নাকি নাই?
কেন সভাপতি সাহেব কি হইছে?
সৌরভ স্যার আমার ছেলের ফোন জমা নিছে কিসের জন্য? দেন ফোন দেন। সৌরভ স্যারটা একটু ভালো মতো থাকবার কোয়েন, আমার সাথে কোনো ন্যায় নীতি চলবো না।
আপনি জানেন না মাসুম সভাপতির ছেলে ওর ফোন জমা নিছেন?
স্যার নিয়মটা তো আপনারাই করছেন, স্কুলে ফোন আনা নিষেধ। ফোন আনছে ভালো কথা, লুকায় রেখে দিত, কিন্তু ওরা ক্লাস বাদ দিয়ে ওপেনে ফোন চালাইতেছিল, সেজন্য আমি জমা নিছি।
তারপরেও আপনি জানেন না মাসুম সভাপতির ছেলে ওর ফোন জমা নেওয়া ঠিক হয় নাই।
কে সভাপতির ছেলে কে হেড স্যারের ছেলে সেগুলো আমি দেখি না, আমি শুধু দেখি আমি তার ছাত্র, সে আমার শিক্ষক, সে অনুযায়ী আমি আমার দায়িত্ব পালন করি।
আমরা এখানে চাকরি করি, চাকরি করার জন্য আসছি। এরকম কাজ আর করেন না, আমাদের চাকরির সমস্যা হতে পারে।
আচ্ছা ঠিক আছে স্যার, আপনারা যদি ওইভাবে চলাফেরা করতে পারেন আমিও পারবো। বাবা বড় হয়ে তুই কি হতে চাস?
আব্বু, আমি তো বড় হয়ে তোমার মতো শিক্ষক হতে চাই।
না রে বাবা, পুলিশ হোস, ডাক্তার হোস, কিন্তু তুই এই শিক্ষকের পেশা বেছে নিস না। যে অপমান অপদস্থ হতে হয় তুই এগুলো সহ্য করতে পারবি না। সামান্য ওয়ান টু পাস করা মানুষদের অধীনস্থ হতে হবে।
আচ্ছা যা তাইলে, ভালোভাবে পড়ালেখায় মন দে।
শোন মামা, সব স্যারের কাছ থেকে প্রশ্ন নেওয়া শেষ, সব সাবজেক্টে ভালো করতে পারবো, কিন্তু ঝামেলা হইতাছে যে গণিত সাবজেক্ট, স্যারের কাছ থেকে গণিত প্রশ্নটা নিতেই পারবো নাকি নাই নিতে পারি, ল যায় দেখি।
চল।
আসসালামু আলাইকুম স্যার।
ওয়ালাইকুম আসসালাম। তা তোমরা এই সময় এখানে কেন?
স্যার এখন কি যে কই, সব স্যাররাই তো প্রশ্ন দিয়ে দিছে, খালি আপনার প্রশ্নটাই দেওয়া বাকি আছে, আপনার প্রশ্নটাও দিয়ে দেন।
না বাবা, তোমাদেরকে যা পড়তে বলছি ওগুলোই পড়ো, তাইলে কমন পাবা। তোমরা যদি ফেলও করো তাও আমার পক্ষে প্রশ্ন দেওয়া সম্ভব না।
আগেই জানতাম দিব না। আচ্ছা স্যার থাকেন, গেলাম। আব্বা হুনো।
কি হলো আবার ক?
আব্বা ওই যে গণিত স্যার আছে না, হে তো আমার পাশ করতে দিব না, হে আমার ইচ্ছা করে ফেল করাইবো। সাজেশন চাইছি, সাজেশন দিল না। তুমি এখন সৌরভ স্যারের না কইয়া হেড স্যারের কইয়া সাজেশনটা নিয়ে আও।
দাঁড়া, এখনই আমি ওই স্যারকে কল দিতেছি। হ্যালো, আসসালামু আলাইকুম স্যার।
ওয়ালাইকুম আসসালাম সভাপতি সাহেব।
স্যার গণিত সাজেশনটা লাগছিল, আমার ছেলের তো কয়দিন পর পরীক্ষা।
আচ্ছা ধরেন আমি এখন ওরে সাজেশন দিলাম, এখন না হলে সাজেশন দিলাম, ফাইনাল পরীক্ষা তো সাজেশন দিবে না, ওই সময় কি করবে?
ও আচ্ছা বুঝছি বুঝছি স্যার, আপনারা সবাই মিলা আমার ছেলেকে পরীক্ষায় ফেল করাতে চান। আপনারা তাইলে সবাই এক হইছেন। কল রাখেন, ব্যবস্থা করতেছি, কি করা যায় আমি দেখতেছি। কোনো উপায় নাই, তুই ভালো মতো পড়া পরীক্ষা দিস।
আসসালামু আলাইকুম স্যার।
ওয়ালাইকুম আসসালাম। এই যে স্যার মিষ্টি খান। আমার ছেলে তো নিজ যোগ্যতায় পাশ করলো, আপনারা তো বহুত চেষ্টা করছেন আমার ছেলেটা ফেল করানোর জন্য, পারলেন ফেল করাইতে?
হ আব্বা, আমি আমার নিজ যোগ্যতাই পাস করছি। এই যে গণিত স্যার আছে না, গণিত স্যার চেষ্টা করছে ফেল করানোর জন্য, কিন্তু পারলো না। সাবজেক্টে আশির উপরে মার্কস পাইছি, কিন্তু এই সৌরভ স্যারের সাবজেক্টে মাত্র তেত্রিশ পায় কোন রকম ভাবে পাস করছি। এই স্যার অনেক ক্রিমিনালি করছে, এই স্যাররে তুমি বাইর করে দাও।
আপনি যদি আপনার নিজের সম্মান বাঁচাতে চান তাহলে ঘাড় ধাক্কা দেওয়ার আগেই আপনি আপনার নিজ দায়িত্বে এই স্কুল থেকে বের হয়ে যান।
দাঁড়ান, আপনি কি আগে বের করতেছেন? আপনার তো সাহস কম না।
এইটা আবার কে?
এটা হচ্ছে আমাদের থানার নতুন ওসি।
এই তো এইবার হবো খেলা, আপনি আসছেন ভালোই হইছে। এইটা হইতাছে আমাদের স্কুলের সব থেকে খারাপ শিক্ষক। এই স্যারের মনে এত হিংসা, রাগ আর ক্ষোভ, ছাত্রদেরকে ইচ্ছা করে ফেল করায়।
হয়েছে, চুপ থাকেন, ওনাকে আর আমার চিনাতে হবে না, আমি ওনাকে ভালোভাবেই চিনি। উনি কেমন মানুষ এটা আমি ভালো করেই জানি। উনি হলেন আমার শিক্ষক। ছোটবেলায় ওনার কাছে পড়ালেখা করে আজকে আমি এ পর্যন্ত আসছি। আসসালামু আলাইকুম স্যার, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছি। তুমি কেমন আছো বাবা?
ভালো আছি স্যার। আপনি কি আমাকে চিনতে পারছেন?
না, তোমাকে তো চিনতে পারলাম না।
ওই যে আমি এসএসসির ফর্ম ফিল আপের টাকা দিতে পারতেছিলাম না, তখন আপনি আপনার বেতনের টাকা দিয়ে ফর্ম ফিল আপ করাইলেন।
ও তুমি সেই এত বড় হয়ে গেছো বাবা।
সভাপতি সাহেব, আপনি যে সৌরভ স্যারকে এত দোষারোপ করতেছেন, তাহলে আসল ঘটনাটা শুনুন।
স্যার কি যে বলি, সভাপতির ছেলে গণিতে ফেল করছে।
বলেন কি, এটা যদি সভাপতি সাহেব জানতে পারে তাহলে তো অনেক ঝামেলা করবে।
এত সহজ প্রশ্ন দিছি তারপরেও ফেল করছে।
এমনও হতে পারে আপনার চাকরি নিয়ে টানাটানি করবে। এর থেকে ভালো হয় মার্ক বাড়ায় পাশ করে দেন।
আচ্ছা ঠিক আছে, কি আর করার।
বলেন কি স্যার, আমি তো আপনাকে চিনতে পারি না, বিশাল বড় ভুল হয়ে গেছে, আমাকে মাফ করে দেন। দোষ হইতাছে আমার এই জাইরা পোলার পোলার জন্য আপনার লগে এরকম করছি, দয়া করে মাফ করে দেন আমাকে।
শিক্ষকতা এটি শুধু একটি পেশা নয়, শিক্ষকতা হলো একটি সম্মানজনক দায়িত্ব। এই দায়িত্বকে যারা অবহেলা করে তারা একদিন নিজে নিজের সন্তানকে ভালো মানুষ করতে ব্যর্থ হবে। যে জাতি শিক্ষকের মর্যাদা দিতে জানে না, তাদের ভবিষ্যৎ কখনোই আলোকিত হতে পারে না। শিক্ষকদের সম্মান করা মানে নিজের শেকড়কে শক্ত করা। আজ শিক্ষককে অপমান করলে কাল শিক্ষার অভাবে হারিয়ে যেতে হবে অন্ধকার জগতে।